ভ্যানের ভিতরে হলো ওই বাচ্চাটার মা এলো কোলে করে যাচ্ছে, ওই ফ্যামিলির সদস্য সহ। তো ভ্যানটা যখন বামে মোড় নিছে, তো ওই বাচ্চার মায়ে ব্যালেন্স রাখতে পারে নাই, পিছনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওই ওদিক থেকে আবার এই নসিমনে নিয়ে আসতেছিল উল্টা উল্টা দিক থেকে। আর তো পরে ওই চাকার নিচে গেছে।
ফোনে ধাক্কা মারছিল সে মার মেয়ে মেয়ে ছেলে।
বাচ্চার নাম কি?
নাম কর, নাম কর।
আপনার নাম? বাচ্চার বাবার নাম কি? আপনাদের
আমার বাসায় এলঙ্গি এলঙ্গি এলঙ্গি।
এই যে যে আপনারা আপনারা কি কোথায় যাচ্ছেন?
পিতার নাম মোহাম্মদ আব্দুল্লাহ গনি। গনি
আপনার নাম কি?
আমার
আপনার নাম
ওই আমার ওই আমার আসে ওই আমার মেয়ে বুঝে আসে আমার দুই জামাই
জামাই একটু বলেন তো একটু, ওই বাচ্চাটা কি হয় আপনার?
ভাই ছিল না, সাইড ছিল। ভাই একটু বলেন তাহলে।
আমার ছেলে ছেলে
আপ- আপনার ছেলে কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম দোয়াত খাতে, কলিমহর দোয়াত খাতে যাচ্ছিলাম।
তারপরে কি হলো?
ওই পটাম গাড়িতে যাওয়া যে এদিকে গাড়িতে যাচ্ছিলাম ভ্যানে, ভ্যানে যাওয়ার পর ওই সুইটে দেওয়া যায়, আমার বাড়িওয়ালার কাছ থেকে সুইটে পড়িয়ে আছে, চাকার তলে পড়েছে।
পরিমাণ আছে না
মানে করি মানে গুঁতে মারছে।
হ্যাঁ, তো দেওয়া যায় এদিক ডানে চাপ দিয়েছে, বাইশ মুড়া মারছে, চাপ দিলবার বাইক মুড়া মারে, তারপরে দেখা যায় ছিটকে পড়েছে ছেলে। ছিটকে পড়ার পর
কোথায় থেকে কোথায় যাচ্ছিলেন?
যাচ্ছিলাম কলিমহর,
জোত বাইরে দিক থেকে তো
না যাচ্ছিলাম এই বোরলা ঘাটের থেকে শ্বশুর বাড়ি আইছি, দত্তাতে যাচ্ছিলাম, দত্তাতে যাচ্ছিলাম আছে গা ভাইরা বাড়ি
শ্বশুর বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছিলেন।
কলিমহল।
কলিমহর।
আপনার নামটা?
আমার নাম নাজমুল,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি শালকা।